আমি আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো নূরজাহান মার্কেট এবং গাউসিয়াতে শীত উপলক্ষে নতুন নতুন অলরেডি কি কালেকশন চলে আসছে, আর সেই সাথে থাকবে গাউসিয়ায় কোন জায়গাতে গেলে একদম কম দামের মধ্যে কামিজ এবং শাড়ি বানানোর জন্য অনেক সুন্দর সুন্দর গজ কাপড় পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। Welcome back to my another daily vlog. আজকে আমি চলে আসছি নূরজাহান মার্কেটে। যেহেতু শীত অলরেডি পড়ে গিয়েছে, তো আরো আগেই আসা উচিত ছিল, তো ভাবলাম যে আসবো আসবো করে আসলে সময় করে উঠতে পারছিলাম না। আর যেহেতু গাউসিয়া আমার বাসার থেকে একটু দূরে, তো দেখা যায় যে অনেকবার প্ল্যান করার পরও আস্তে আস্তে ডিলে হয়ে যায়। তো অ্যাট লাস্ট চলে আসছি আমার মেয়ের জন্য কিছু শীতের কাপড় কেনার জন্য। তো ফার্স্টে ঢুকতেই নূরজাহান মার্কেট দিয়ে ঢুকতেই যে দোকানগুলো পড়ে, ওখানে কিন্তু নর্মালি সব বাচ্চাদের জিনিসগুলো পাওয়া যায়। আর আমি এসে যেটা দেখলাম, এত এত সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন চলে আসছে শীতের জন্য, অনেক সুন্দর সুন্দর সবকিছুই ছিল। তো আমার মেয়ের জন্য আমি সেগুলোই দেখছিলাম। মানে আপনারা এই দোকানগুলোতে ঢুকলেই ফার্স্টেই হচ্ছে ছেলে হোক মেয়ে হোক ওদের তো এই সোয়েটারটা আমার এত ভালো লাগছিল, দেখতে খুবই সুন্দর ছিল। আর ছোট বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম শীত উপলক্ষে উঠেছে, বাট দামটাও কিন্তু একদম যে রিজনেবল তা না, দামটাও কিন্তু অনেক বাড়তি লেগেছে, আমার কাছে বেশিই লেগেছে। কারণ হচ্ছে যে এই দোকানগুলোতে গেলে আপনারা হচ্ছে ছেলে বা মেয়ে যেটাই হোক সবার জন্য এই তো বড় গেঞ্জি ছিল, টি মানে ফুল হাতার যে গেঞ্জিগুলো সেগুলা হচ্ছে ছিল। তারপর এখানে অনেক সুন্দর সুন্দর সোয়েটার ছিল, তারপর ডেনিমের কিছু জ্যাকেট ছিল। তো প্রত্যেকটাই হচ্ছে দেখছিলাম। এই সোয়েটারটা আমার মেয়ের জন্য এত ভালো লেগেছিল, মানে এত পছন্দ হয়েছিল, বাট এটার দাম কোনোভাবেই ছাড়ছিল না, আর এত দাম চাচ্ছিল। আর আমি যেহেতু একটু শুক্রবার করে গিয়েছিলাম, তো সেদিন তো এত ভিড় ছিল, আমি কিন্তু অনেক আর্লি আর্লি সকালবেলাই চলে গিয়েছিলাম। বাট সকালবেলা যেও আমি যে ভিড় দেখেছি, মানে কথা বলার মতো কোনো উপায় ছিল না যে এত ভিড়, মানে কোনো জায়গায় যেয়ে যে একটু শান্তি মতো দেখবো শপিং করব সেই উপায়টাও ছিল না। তো আমি এখানে হচ্ছে আমার মেয়ের জন্য কিছু ট্রাউজার দেখছিলাম, তারপরে হচ্ছে পায়জামা কিছু দেখছিলাম। তারপর দেখলাম এখানে এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর লেগিংস ছিল। তো ওগুলোর থেকে আমি কয়েকটা লেগিংস আমার মেয়ের জন্য নিয়ে নিয়েছি, ট্রাউজার নিয়েছি।
আর এই এগুলোর প্রাইস ছিল মানে দুইশো থেকে আড়াইশো টাকা এরকম করে চাচ্ছিল। যেগুলো একটু ভারী ট্রাউজারগুলো ছিল ওগুলো দুইশো থেকে তিনশো টাকা করে যাচ্ছিল। আর যেগুলো পাতলা, মানে আমি দুই রকমই নিয়েছি, যেগুলো পাতলা ছিল সেগুলো হচ্ছে দেড়শো টাকা করে চাচ্ছিল। দাম কোনোভাবেই ছাড়ছিল না, আমার কাছে দামটা একটু বেশি মনে হয়েছে।
আর আপনারা এই নূরজাহান মার্কেটে আসলে কিন্তু এমন কিছু নাই যে পাবেন না, ছোটদের থেকে শুরু করে বড়দের সব জিনিসই কিন্তু এখানে পাওয়া যায়। মানে হচ্ছে আর এখন যেহেতু শীত পড়েছে, শীতের কালেকশনগুলো একটু বেশি, মানে জিন্সের প্যান্ট থেকে শুরু করে হচ্ছে ট্রাউজার, গেঞ্জি, তারপর সোয়েটার সব কিছুই পাওয়া যাচ্ছে। ছোটদেরও যেমন ছিল বড়দেরও কিন্তু সেম সব কিছুই পাওয়া যাবে এখানে আসলে। এক জায়গাতে আসলে আপনারা সব কিছু একদম শপিং করে নিতে পারবেন। তো আমি এই দোকানটাতে একটু আমার মেয়ের জন্য কিছু প্যান্ট দেখছিলাম যে ওর জন্য প্যান্ট কিনবো। তো এই দোকানটাতে দেখলাম যে বাচ্চাদের প্যান্টের ভালো ভালো কিছু কালেকশন ছিল। এই প্যান্টগুলোর প্রাইস হচ্ছে ওরা চারশো টাকা করে চাচ্ছিল, মানে দামাদামি করে পরে আমি তিনশো টাকা করে নিয়ে আসছি। মানে দামাদামি করে কিনতে হবে এই আর কি। এখান থেকে যে কোনো জিনিসই যদি কেনা হয় সেটা অবশ্যই দামাদামি করে একটু বার্গেনিং করে নিতে হবে, না হলে হচ্ছে সব জিনিসই কিন্তু ঠকতে হবে। তো এখান থেকে আমি আমার মেয়ের জন্য অনেক কিছু নিয়ে নিয়েছি, পরে কোনো ভিডিওতে হয়তো বা সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। কারণ আসলে আমার ক্ষেত্রে যেটা হয়, আমি সবসময় মার্কেটে গেলে বাসার থেকে ডিসাইড করে যাই একটা যে এই কয়টা জিনিস কিনবো, বাট মার্কেটে যাওয়ার পরে হয়ে যায় তার উল্টাটা। মানে আমি সবসময় দেখা যায় যে আর ওর জন্য যেটাই দেখি আমার সবই নিয়ে নিতে মন চায়। মানে মার্কেটে গেলে আমার মনে হয় আমি সব কিছুই ওর জন্য কিনে ফেলি, তখন আর মাথায় চিন্তা থাকে না বাসা থেকে কি ডিসাইড করে আসছি। আজকেও তার ব্যতিক্রম হয় নাই, সেটাই করে ফেলছি, অনেক কিছু ওর জন্য কিনে ফেলছি শীতের জন্য। তো ওগুলো শেষ করে তারপরে হচ্ছে আমি এখানে চলে আসছি গজ কাপড়ের আপনাদের সন্ধান দেওয়ার জন্য। একদম গাউসিয়া কোন জায়গাটাতে গেলে একদম কম দামের মধ্যে আপনারা অনেক সুন্দর সুন্দর গজ কাপড় পেয়ে যাবেন। আর এই গজ কাপড়ের দোকানগুলো হচ্ছে আপনার একদম রাস্তার উপরেই বসে। এটা হচ্ছে যে সুবাস্তু টাওয়ারটা আছে, সুবাস্তু টাওয়ারের একদম সামনেই হচ্ছে এখানে একদম কয়েকটা ভ্যানের উপরেই এগুলো বসে। মানে এই গজ কাপড়গুলা সেম গজ কাপড় কিন্তু আপনারা ভেতরেও পাবেন, বাট ভেতরে হচ্ছে এগুলো সেম গজ কাপড়গুলোর দাম কিন্তু ডাবল রাখে। বাট ওরা একটু বাইরে বসে দেখে কিন্তু দামগুলো একটু রিজনেবলের মধ্যে না, ভালো রিজনেবলের মধ্যে পাওয়া যায়, কারণ আমি সেদিন অলরেডি এখান থেকে নিয়ে আসছি। তো এখানে যা গজ কাপড় দেখতেছেন ম্যাক্সিমাম গজ কাপড়ই কিন্তু আপনারা দুইশো টাকা গজ করে পাবেন। মানে এগুলাই ভেতরে গেলে দেখা যাবে তিনশো চারশো টাকা গজ করে বিক্রি করতেছে। যেহেতু ওরা বাইরে বসে বিক্রি করে, তো এই জিনিসগুলাই হচ্ছে একটু কম দামের মধ্যে সেল করে দেয়। আর আমি এখান থেকে আমার আর আমার মেয়ের জন্য একদম সেম সেম কিছু গজ কাপড় নিয়ে নিয়েছি, কিছু ড্রেস বানানোর জন্য। তো এখান থেকে আপনারা ইচ্ছা করলে যারা ড্রেস বানাতে চান, সালোয়ার কামিজ বানাতে পারেন এই গজ কাপড়গুলো দিয়ে। আমার এই পার্পেল কালার গজ কাপড়টা এত পছন্দ হয়েছে, বাট এটা আমি যখন গজ কাপড় নিয়ে ফেলেছি তারপরে আমার চোখে পড়েছে। তো এগুলো দিয়ে যারা শাড়ি বানাতে চান তারাও কিন্তু এই গজ কাপড়গুলো দিয়ে যদি শাড়ি বানান তাহলে কিন্তু অনেক সুন্দর হয়, অনেক গর্জিয়াস একটা লুক আসে। এগুলোর মধ্যে যদি আরেকটু মানে একটু লেস লাগিয়ে এগুলোকে আরো গর্জিয়াস করা যায়। বাট এই এই যে এই গজ কাপড়গুলো দিয়ে শাড়ি বা সালোয়ার কামিজ বলেন, গাউন বানাতে পারেন আপনারা, এভরিথিং, যে কোনো জিনিস বানালে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে আর অনেক বেশি এলিগ্যান্ট লাগে। আসলে যে কোনো জিনিসই একটা সিম্পল জিনিস যদি আপনি সুন্দর করে সেটা মেক করেন তাহলে কিন্তু দেখা যায় যে পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো এই জায়গাতে আসলে আপনারা একদম গজ কাপড়, তারপর কাপড়ের ভিতরের যে ইনারগুলো থাকে সব কিছুই অনেক রিজনেবল প্রাইসের মধ্যে এখানে পেয়ে যাবেন। তো এখানে ম্যাক্সিমাম কাপড়গুলোই হচ্ছে দুশো টাকা করে গজ ছিল। তো আমি কিন্তু দুশো টাকা গজ করেই আমি যে গজ কাপড়টা নিয়ে আসছি সেটা দুশো টাকা গজই নিয়ে আসছি। আর আমি কি ড্রেস বানিয়েছি সেটা আমার নেক্সট কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব আমার ড্রেস মেকিংটা। তো তারপরে হচ্ছে আমি ওগুলো কাজ শেষ করে হচ্ছে এখানে চলে আসছি কিছু জুয়েলারি দোকানে জুয়েলারি দেখার জন্য। মানে আমার কিছু ফিঙ্গার রিংয়ের ফিঙ্গার রিং দরকার ছিল। তো ওকে ভাবলাম যে এখান থেকে কিছু ফিঙ্গার রিং নিয়ে নিই। আর এইখানটাতে আপনারা গেলে হচ্ছে ফিঙ্গার রিং থেকে শুরু করে যা যা অর্নামেন্টস দরকার হয় অনেক ইউনিক ইউনিক কিছু কালেকশন পেয়ে যাবেন এখানে। আর এখন যেহেতু ওয়েডিং সিজন, মানে একদম বিয়ে নভেম্বর ডিসেম্বর মাসটা হচ্ছে একদম ওয়েডিং সিজন, তো এই জায়গাটাতে আসলে আপনার কাছে মনে হবে বিয়ের জন্য একদম পারফেক্ট জায়গায় চলে আসছেন। কারণ হলুদ, বিয়ে, তারপর রিসেপশন সব কিছুর জন্য চুড়ি এত সুন্দর সুন্দর এখানে চুড়ি ছিল, মানে এই জায়গাটাতে আসলে আমি আমার চোখ আটকে যায়, এত সুন্দর সুন্দর চুড়ি আমার কাছে মনে হয় আমি সব নিয়ে নিই। যারা নতুন বিয়ে করতে যাচ্ছেন বা হলুদের জন্য বিয়ের জন্য আপনারা এখান থেকে চুড়ি পারচেস করে নিতে পারেন।
তারপরে অ্যাট লাস্ট আমি চলে আসছি সব শপিং মোটামুটি শেষ করে, যেহেতু শুক্রবার করে গিয়েছি, সুরাকে বাসায় রেখে গিয়েছিলাম। আর আমি যে মানে দেখা গিয়েছে অনেক শপিং করে ফেলেছি। এর মধ্যে হচ্ছে সুরার জন্য একটা শু কিনা বাকি ছিল, যেহেতু শীত চলে আসছে ওর জন্য একটা কেডস কিনতে চাচ্ছিলাম। তো ওইটাই কয়েকটা দোকান ঘুরে এই দোকানটাতে ওর জন্য আমার একটা কেডস খুবই পছন্দ হয়েছে, তো ওইটাই হচ্ছে আমি এখান থেকে নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর মানে শীতে পরার জন্য কালেকশন ছিল, তারপরে বড়দের জন্য কিন্তু জুতি থেকে স্টার্ট করে আরও অনেক ধরনেরই জুতা ছিল। আর আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। চেষ্টা করেছি যা শপিং করেছি খুঁটিনাটি সব কিছু তুলে ধরার। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।